আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছে আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। শেখ হাসিনার রায় ঘিরে ঢাকা সহ সারা দেশেই তৎপর পুলিশ। গণভোট নিয়ে জনমনে সংশয়, সরকারকেই দূর করতে হবে বললেন গোলাম পরোয়ার। সংঘর্ষের জেরে বরিশাল থেকে সব রুটে বাস চলাচল বন্ধ। হোয়াইট হাউস ঘিরে ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তেজনা। 15 বছর পর ভারতের মাটিতে টেস্ট জয় দক্ষিণ আফ্রিকার। এবার বিস্তারিত সংবাদ। শেখ হাসিনার রায় ঘিরে ঢাকা সহ সারা দেশে তৎপর পুলিশ। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির রায় ঘোষণার আগে রাজধানীতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে সোমবার 17 নভেম্বর। এর পরিপ্রেক্ষিতে অনলাইনে নিজেদের কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। শনিবার 15 নভেম্বর রাতে হাজারীবাগে একটি বাসে আগুন আর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে একটি ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। রোববার 16 নভেম্বর সকালে মগবাজারে ইস্কাটনে আরেকটি ককটেল ছোড়া হয়, এতে আহত হন একজন। গণভোট নিয়ে জনমনে সংশয় সরকারকে দূর করতে হবে বললেন গোলাম পরোয়ার। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের ঘোষণায় দেশবাসীর মধ্যে সংশয় তৈরি হয়েছে বলে মনে করছে অভিন্ন 5 দফা দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা 8 দল। এ সংশয় সরকারকেই দূর করতে হবে জানিয়ে দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে। এই গণভোটে তারা সম্মিলিতভাবেই হ্যাঁ এর পক্ষে অবস্থান নিয়েছে। একই সঙ্গে জাতিকেও তারা হ্যাঁ এর পক্ষে ভোট দিতে উদ্বুদ্ধ করবেন বলে এক সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। আজ রোববার দুপুরে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ আন্দোলনরত দলগুলোর পক্ষ থেকে এ কথা জানানো হয়। সংবাদ সম্মেলনে দলগুলোর পক্ষে কথা বলেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
জাতীয় নির্বাচনের আগেই গণভোট তারিখ ঘোষণা করার প্রয়োজন ছিল, সেটা না করার কারণে দেশবাসীর মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে। যেসব যৌক্তিক কারণ ৮ দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই এই কারণে গণভোটটা আগে হওয়া দরকার, তারপরেও প্রধান উপদেষ্টা তার বক্তব্যে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের কথা বলেছেন এবং অ্যাকর্ডিংলি সেই দিনেই এ মর্মে গেজেট প্রকাশিত হয়েছে।
সংঘর্ষের জেরে বরিশাল থেকে সব রুটে বাস চলাচল বন্ধ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। বরিশালে হাফ ভাড়া না নেওয়াকে কেন্দ্র করে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে হামলা ভাঙচুরের পর থেকে রাজধানী ঢাকাসহ সারা দেশের সঙ্গে দক্ষিণ অঞ্চলের বাস চলাচল বন্ধ রয়েছে। শনিবার রাতে শতাধিক বাস ও অন্তত ৫০টি পরিবহন কাউন্টার ভাঙচুর ও লুটপাটের পর অচল হয়ে পড়ে পুরো টার্মিনাল এলাকা। রোববার সকাল থেকে টার্মিনালে থমথমে পরিবেশ বিরাজ করলেও দুপুর ২টার দিকে বাস মালিকরা বিএনপির কয়েকজন স্থানীয় নেতার সঙ্গে বৈঠকে বসেন। এই পরিস্থিতিতে দেশের অন্যান্য জেলার মালিকরাও বরিশাল ও দক্ষিণ অঞ্চলমুখী সব রুটে বাস বন্ধ রেখেছেন। এতে অভ্যন্তরীণ ও দূরপাল্লার হাজারো যাত্রী চরম ভোগান্তিতে পড়েছেন। বগুড়ায় গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দিল দুর্বৃত্তরা। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার ১৫ নভেম্বর দিবাগত রাতে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তবে এতে ব্যাংকের অবকাঠামো বা অভ্যন্তরীণ কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধু মূল ফটকের নামফলক কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ রবিউল ইসলাম। তিনি বলেন, শনিবার দিবাগত রাত আনুমানিক ২টার দিকে বাহিরে থেকে পেট্রোল ঢেলে দুর্বৃত্তরা ব্যাংকে আগুন দেয়। কর্তব্যরত নৈশপ্রহরী বিষয়টি টের পেয়ে আমাদের জানান, পরে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তিনি আরও বলেন, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চৌরাস্তা বাজার বণিক সমিতির নবনির্বাচিত কমিটির সংবর্ধনা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। নোয়াখালীর সুবর্ণচরের মোহাম্মদপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী চৌরাস্তা বাজার বণিক সমিতির নবনির্বাচিত পরিচালনা কমিটির শপথ গ্রহণ ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মিজানুর রহমান জিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পিবিআই চট্টগ্রামের সহকারী পুলিশ সুপার আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জজ কোর্টের সহকারী public prosecutor advocate Enam Hossain Manjur, advocate Belayet Hossain Jasim সহ স্থানীয় রাজনৈতিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। নির্বাচন কমিশনের শপথ পাঠের পর সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান সহ নবনির্বাচিত সকল সদস্যকে বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়।
সাভারে ইয়াজউদ্দিন সরকার স্মৃতি মিনিবার ফুটবলের ফাইনালে চ্যাম্পিয়ন খান স্পোর্টিং ক্লাব। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। সাভারের হেমায়তপুর পূর্বহাটি এলাকায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল ইয়াজউদ্দিন সরকার স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্ট ফাইনাল। রোমাঞ্চকর ম্যাচ আর এম এন্টারপ্রাইজকে ট্রাইবেকার ২-১ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় খান স্পোর্টিং ক্লাব। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান। তিনি বলেন, দেশে নাশকতা সৃষ্টি করে নির্বাচন বানচালের চেষ্টা কোনোদিনই সফল হবে না। জনগণের ভোটে বিএনপির ক্ষমতায় আসবে। ম্যাচ দেখার জন্য মাঠে বিপুল দর্শকের উপস্থিতি ছিল। অনুষ্ঠানে সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার, নেতা আমানুল্লাহ সরকার, যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার, শাওন সহ অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশের জনগণ ভোটাধিকার ফিরে পেয়েছে। বাংলাদেশের জনগণ আজকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। ঠিক এমনি সময় যখন bangladesh গণতন্ত্রের দিকে ধাবিত হচ্ছে, ঠিক সেই সময়ে ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা, ফ্যাসিস্টদের যে প্রেতাত্মা, তারা আজকে নাশকতার আশ্রয় নিচ্ছে। বিভিন্ন জায়গায় নাশকতা সৃষ্টি করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে এবং এটা তাদের নাশকতার পরিকল্পনা। তারা মনে করেছে এই ধরনের নাশকতা করে আগুন দিয়ে নির্বাচন বন্ধ করতে পারবে, কিন্তু সেটা বাংলাদেশে কখনো সম্ভব না।
নাগেশ্বরীতে ডায়াবেটিস দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। কুড়িগ্রামের নাগেশ্বরীতে ডায়াবেটিস দিবস উপলক্ষে উপজেলা স্বাস্থ্য বিভাগ ও ব্রাক স্বাস্থ্য কর্মসূচির আয়োজনে ১৬ নভেম্বর রবিবার সকালে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহানুর জামান। সভাপতিত্ব করেন আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আর রাফি তামজিদ। বক্তব্য রাখেন ব্রাক স্বাস্থ্য কর্মীর এরিয়া ম্যানেজার হরিশ চন্দ্র বর্মন, ব্রাক স্বাস্থ্য কর্মসূচির সংগঠক আমিনুর রহমান। এ সময় বাংলাদেশের ডায়াবেটিসের বর্তমান অবস্থা, কারণ, লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার, লাইফস্টাইল পরিবর্তনের সঙ্গে ডায়াবেটিসের সম্পর্ক, মানুষের জীবনের সঙ্গে ডায়াবেটিসের ক্ষতিকর প্রভাবসমূহ বিষয়ে কথা বলেন বক্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন nursing supervisor Sultana Tasmim, pharmacist Hafizur Rahman, মনোবিজ্ঞানী তারেক, শাখা হিসাব কর্মকর্তা আতিয়ার রহমান প্রমুখ। স্বরূপকাঠিতে প্রথমবারের মতো প্রতিষ্ঠিত হতে যাচ্ছে নেসারাবাদ আইডিয়াল ইনস্টিটিউট। বিস্তারিত দেখুন আবু ইউসুফের প্রতিবেদনে। পিরোজপুরের নেসারাবাদ স্বরূপকাঠি উপজেলার প্রথমবারের মতো প্রতিষ্ঠিত হতে যাচ্ছে নেসারাবাদ আইডিয়াল ইনস্টিটিউট। শিক্ষা বিস্তারের নতুন দিগন্ত উন্মোচনের এই উদ্যোগকে সামনে থেকে এগিয়ে নিচ্ছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ জাহিদুল ইসলাম।
বিদ্যালয়টির অবকাঠামো নির্মাণ প্রায় শেষের পথে এবং শিক্ষক শিক্ষিকা নিয়োগ সহ বেশিরভাগ প্রস্তুতিমূলক কাজ সম্পূর্ণ হয়েছে। নির্ধারিত উদ্বোধনের তারিখ পিছিয়ে গেলেও স্থানীয়রা আশা করছেন শীঘ্রই প্রতিষ্ঠানটি চালু হবে। এ উদ্যোগে এলাকাবাসী অত্যন্ত ইতিবাচকভাবে দেখছেন। তাদের মতে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় ইউএনও জাহিদুল ইসলামের আন্তরিক প্রচেষ্টায় স্বরূপকাঠির শিক্ষার ভবিষ্যৎকে আলোকিত করবে। কুষ্টিয়ার ব্যাটালিয়ন ৪৭ বিজিবির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির গতকাল ১৫ নভেম্বর দৌলতপুর উপজেলার দুর্গম উদয়নগর চর এলাকায় বসবাসরত অসহায়, দুস্থ ও হতদরিদ্র মানুষদের জন্য একদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পেইন আয়োজন করেন। সীমান্তবর্তী এই এলাকায় ভৌগোলিক বিচ্ছিন্নতা ও চিকিৎসা সুবিধার স্বল্পতার কারণে সাধারণ মানুষের চিকিৎসা গ্রহণ অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এ পরিস্থিতি বিবেচনায় নিয়ে বিজিবির বিশেষজ্ঞ মেডিকেল টিমের মাধ্যমে প্রায় ১৩৫ জন নারী, পুরুষ, শিশু ও বয়স্ককে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ এবং বিভিন্ন প্রকার ঔষধ প্রদান করা হয়। বয়স্ক রোগী, শিশু ও নারীদের স্বাস্থ্য জটিলতাকে অগ্রাধিকার দিয়ে চিকিৎসা প্রদান করা হয়। মানবিক এই উদ্যোগে কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Mahbub Murshed Rahman PSC বলেন, বিজিবি শুধু সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত নয়, সীমান্ত এলাকার মানুষের জীবনমান উন্নয়নও বিজিবি ইতিবাচকভাবে অবদান রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। কুষ্টিয়ার ব্যাটালিয়ন ৪৭ বিজিবির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত।
দেখুন, আপনারা জানেন এই চর চিলমারি এলাকার যে দুর্গম চর এলাকা রয়েছে, এখানে বিজিবির বেশ কিছু বিওপি রয়েছে এবং এখানে যাতায়াত ব্যবস্থাও চ্যালেঞ্জিং। এটা আমরা সবাই দেখেছি যে এখানে চলাফেরা করা এবং এখানে কোনো সাধারণ কারণেও মূলত মৌলিক যে রিকোয়ারমেন্ট চিকিৎসা সেবা গ্রহণ করার ক্ষেত্রেও অনেকটা পথ পাড়ি দিয়ে এখানকার সাধারণ মানুষকে দূরবর্তী এলাকায় যেতে হয়, দৌলতপুর যেতে হয়। তো আশেপাশে সেই সেবার পাওয়ার ব্যবস্থা সীমিত। যেহেতু আমরা সীমান্ত এলাকায় সার্বক্ষণিকভাবে সহযোগিতা করার চেষ্টা করি, আমাদের মূল দায়িত্বের পাশাপাশি অর্থাৎ সীমান্ত রক্ষা এবং সীমান্তে অবৈধ মাদক এবং অন্যান্য চোরাচালান প্রতিরোধ করা, এগুলোর পাশাপাশি আমাদের মানবিক সহায়তার যেই কার্যক্রমগুলো আছে, আমরা প্রায়ই এই ধরনের এফোর্ট নিয়ে থাকি। আমরা দুস্থ মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছি। আমরা এখানকার স্থানীয় যারা খেটে খাওয়া মানুষ, যারা বিশেষ করে জেলে এবং কৃষকরা রয়েছেন, তাদের সহযোগিতার স্বার্থে আমরা সর্বাত্মকভাবে যতটুকু সম্ভব চেষ্টা করেছি।
এবার আন্তর্জাতিক সংবাদ। হোয়াইট হাউস ঘিরে ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তেজনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। হোয়াইট হাউসের সামনে আজ হঠাৎ করে তীব্র বিক্ষোভ শুরু হয়। শত শত অ্যান্টি ট্রাম্প প্রতিবাদকারী ব্যানার ও স্লোগান নিয়ে হোয়াইট হাউস এলাকা ঘিরে ফেললে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য ও সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জড়ো হয়। নিরাপত্তা বাহিনী দ্রুতই এলাকায় মোতায়েন হয় এবং মূল প্রবেশদ্বারের নিরাপত্তা জোরদার করে। পরিস্থিতি টানটান হয়ে উঠলে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ সবার অধিকার, তবে অরাজকতা সহ করা হবে না। এর সঙ্গে তিনি নিরাপত্তা টিমকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার নির্দেশ দেন। কিছুক্ষণ পর মধ্যস্থতা দল এসে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা শুরু করে। কয়েক ঘন্টার উত্তেজনার পর অবশেষে পরিবেশ শান্ত হয় এবং কোনো বড় সংঘর্ষ ছাড়াই বিক্ষোভকারীরা এলাকা ছাড়তে শুরু করে। জেনজির সরকার বিরোধী আন্দোলনে উত্তাল মেক্সিকো, শতাধিক পুলিশ আহত, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মেক্সিকোতে সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ করছে দেশটির হাজার হাজার মানুষ। শনিবার ১৫ নভেম্বর মেক্সিকো সিটিতে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষ আহত হয়েছে অন্তত ১২০ জন, যার মধ্যে ১০০ জনই পুলিশ সদস্য বলে জানা গেছে। বিক্ষোভকারীরা সহিংস অপরাধ ও প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবাউমের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মেক্সিকোর রাজধানীতে সমাবেশ করেন। পরে এই বিক্ষোভ অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে। শেইনবাউমের দাবি, এই সমাবেশটি তাদের সরকার বিরোধী ডানপন্থী রাজনীতিকরা অর্থায়ন করছে। পাকিস্তানে আতশবাজির কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত ৭ জন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। পাকিস্তানের সিন্ধু প্রদেশের হায়দ্রাবাদের লতিফাবাদ এলাকায় একটি অবৈধ আতশবাজির কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় অন্তত ৭ জন নিহত হয়েছেন। শনিবার ১৫ নভেম্বর গভীর রাতে এই বিস্ফোরণের পর সৃষ্ট অগ্নিকাণ্ডে গুরুতর আহত অবস্থায় আরও ৬ জন চিকিৎসাধীন রয়েছেন। খবর পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের। বিস্ফোরণের পরপরই ভবনের একটি অংশ ভেঙে পড়ে এবং আগুন ধরে যায়। লতিফাবাদ সহকারী কমিশনার সাউদ লুন্থ প্রথমে দুজনের মৃত্যুর খবর জানালেও উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের ভিতর থেকে একে একে আরও মরদেহ উদ্ধার করায় নিহতের সংখ্যা ৭ জনে পৌঁছেছে। এবার খেলার সংবাদ। ১৫ বছর পর ভারতের মাটিতে টেস্ট জয় দক্ষিণ আফ্রিকার, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
কলকাতায় সিরিজের প্রথম টেস্টে স্বাগতিক ভারতকে ৩০ রানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। ১২৪ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে সফরকারী রোলান্ডদের সামনে দাঁড়াতেই পারেনি ভারত। ইনজুরিতে পরে ম্যাচ থেকে ছিটকে যাওয়া স্বাগতিক অধিনায়ক গিলকে পাওয়া যায়নি রান তাড়া করার চতুর্থ ইনিংসে। এতে দীর্ঘ ১৫ বছর পর ভারতের মাটিতে টেস্ট জিতল প্রোটিয়ারা। সবশেষ জয়টি এসেছিল ২০১০ সালের ফেব্রুয়ারিতে। মাঝে ৮ টেস্টের ৭টিতেই হার আর একটি হয়েছিল ড্র।
জর্জিয়াকে ৪-০ গোলে হারিয়েছে স্পেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে দুর্দান্ত ছন্দে এগিয়ে চলেছে স্পেন। ইউরোপিয়ান অঞ্চলের গ্রুপ ইতে এখন পর্যন্ত খেলা ৫ ম্যাচের সবকটিতেই জয় তুলে নিয়েছে দেলা ফুয়েন্তের দল। এই ৫ ম্যাচে স্পেন করেছে ১৯ গোল, বিপরীতে একটি গোলও হজম করেনি। তবুও এখনও আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয়নি তাদের, কাগজে কলমে সামান্য হিসেব বাকি বলেই। শনিবার ১৫ই নভেম্বর রাতে জর্জিয়ার মাঠ বরিস পাইচাদজে দিনামো এরিনায় ৪-০ ব্যবধানে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে স্পেন। দলের জয়ে জড়ো গোল করেন মিগেল আয়ারজাবাল। বাকি দুই গোল মার্কিন জুবিমেন্ডি ও ফেরান তোরেসের।
এবার আবহাওয়ার সংবাদ। ঢাকার আকাশ আংশিক মেঘলা, আবহাওয়া থাকবে শুষ্ক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ঢাকা ও আশেপাশের আকাশ আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকলেও সামগ্রিকভাবে আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রবিবার ১৬ই নভেম্বর সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে সংস্থাটি জানায়, সকালের দিকে আকাশে মেঘ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। সকাল ৬টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৯.৪ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল ৮৬%। পূর্বাভাসে আরও বলা হয়েছে, উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে।
আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।